হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তো আশা করবো ভালোই আছো। আমি এই দুই দিন ভালো ছিলাম না, কিন্তু আজকে খুব ভালো আছি। আজকে মনটা খুব ভালো হয়ে গেছে। তো কিসের জন্য তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, আমাদের ফোনটা চলে এসেছে। বরমশাই সকালবেলায় সার্ভিস সেন্টারে ফোন করেছিল, তো ওখান থেকে জানিয়েছে যে হ্যাঁ চলে এসেছে, তোমরা এসে নিয়ে যাও। তো আমরা এখন তার জন্য বেরিয়ে পড়েছি। তো সকালবেলায় ফোন করেছিল, সকালবেলায় বলেছিল যাওয়ার জন্য, তো সকালবেলায় যাওয়ার আর টাইম হয়নি, তাই এখন বিকেলবেলায় বেরিয়ে পড়লাম। সব কাজকর্ম সেরে ঠেরে ভাত টাত খেয়ে দিয়ে মেয়েকে টিউশনে দিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে বারাসাতে। আর সার্ভিস সেন্টার খোলা থাকবে সাড়ে ছটা অবধি, তার আগেই আমাদের পৌঁছাতে হবে। আর এখন যেহেতু পুজোর টাইম, পুজো মানেই তো কালী পুজো মানেই বারাসাত মধ্যমগ্রাম, আর বারাসাতে তো এখন প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এখানে অলরেডি গেটও বসে পড়েছে। এখনো বারাসাতে মানে ঢুকিনি, এটা হচ্ছে হৃদয়পুরের গে হৃদয়পুর। তো আমরা সাইকেলে করে যাচ্ছি বলে একটু দেরি হলো, তাও আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি বারাসাতে। তো এখন আমরা চলে এসেছি হৃদয়পুরের রেল গেটে। রেল গেটে ট্রেন ঢুকে গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি রেল গেটের এই পারে, গেট পড়ে গেছে।
গেলে চলে
বলা
হরেনটা এখানে এসে দেয়নি, কোথাও দেয়নি, এখানটা এসে দিল।
এই জন্য দৌড়ে চলে গেছে।
পেপারে লেখা আছে সাড়ে ছটা। সবাই শান্ত হবে। ব্যাংকের এখানে আইছিলাম বানাতে আধার কার্ড।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম ভিভো সার্ভিস সেন্টারে। এটা হচ্ছে বারাসাত চাপাডালি মোড়ে, যেখান থেকে বাসটা ছাড়ে তার আগে একটা ব্রিজ আছে, ওভার ব্রিজ, যেখান থেকে কল্যাণী মোড়ে যায়, তার পাশে ব্রিজের একদম পাশে। আমরা এখন সার্ভিস সেন্টারের ভেতরে ঢুকে পড়েছি। আর এখানে অনেক ভিড় ছিল, বসার জায়গাই ছিল না, এত পরিমাণে ভিড়। তো আমরা দাঁড়িয়েই আছি। আর কাগজটা জমা করে দেওয়া হয়েছে, স্লিপটা যে স্লিপটা দিয়েছিল আমাদেরকে, তো সেটা জমা করে দেওয়ার পরে তার কিছুক্ষণ কিছুক্ষণ কি আমরা এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে আমাদের ডাকলো।
কোনো ব্যাপার না, আমাদের পাশেই বাসা।
আর জানো তো দাঁড়িয়েছিলাম বলে তার জন্যেই আমাদের চোখে পড়েছে যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তার জন্যেই আরও ডেকেছে তাড়াতাড়ি, নাহলে আরও দেরি হতো, কত মানুষ বসে আছে।
আর এই সার্ভিস সেন্টারে যে ম্যাডামটা বসে আছে, এই ম্যাডামটার ব্যবহারটা খুবই ভালো। আর যে আর যতগুলো ম্যাডাম আছে তাদের থেকে আমার আমার কাছে এই ম্যাডামের ব্যবহারটাই খুবই ভালো লেগেছে। তো হাসি খুশিভাবে আমাদের সাথে কথা বলেছে, সব খুলে বুঝিয়ে দিয়েছে। আর এখানে যেই ফোনের বাক্সটা রেখেছে এটাই আমাদের নেক্সট ফোন, পুরো নতুন। আর নিচে যেই ফোনটা আছে ওইটা আগের ফোনটা। তো এখন আমাদের নতুন ফোনটা ওপেনিং করা হচ্ছে, ওই ম্যাডামই কেটে দিচ্ছে, উনিই কেটে দেখিয়ে দেখিয়ে দেবে আমাদেরকে। আর এই ম্যাডামের হাতে যেই ফোনটা, এইটা আগের ফোনটা ছিল।
হ্যাঁ, ডেটার মধ্যে ফটো আর ভিডিও ছিল কিছু। হ্যাঁ, আমি ভুলে গেছিলাম তোমার কাছে।
তো আমাদের কাছে জিজ্ঞাসা করছিল এই ফোনের মধ্যে কিছু নেওয়ার আছে কি না।
মনে হবে নাকি আমি থেকে ক্যান্সেল করে
তো আমরা বলেছি যে না। প্রথমে বড়মশাই বলেছিল হ্যাঁ, তারপর বললাম যে ফোনের ভিতরে তো বেশি কিছু নেই, তো দরকার নেই নেওয়ার। তো বললো তাহলে সেগুলো ডিলিট করে দাও। আর আমি এখন সব ডিলিট করে দিচ্ছি যা যা আছে। আর তারপরে আমাকে নতুন ফোনটা দিয়েছিল, বলেছিল যে এটা চেক করে দেখো কোনো সমস্যা আছে কি না, যে প্রবলেমটা হচ্ছিলো সেই প্রবলেমটা ঠিক আছে কি না। তো এখন তো আর বোঝা যাবে না, কারণ ওই ফোনটাও যখন প্রথমে নিয়ে এসেছিলাম তখনও সমস্যা ছিল না, পরে সমস্যা হচ্ছিলো। তো এখন আবার এটা ইউজ করে দেখি। তো আমি এখানে চেক করছি। তো গাইস আমরা চলে এসেছি সার্ভিস সেন্টারে ফোন নেওয়ার জন্য। আর নতুন ফোনটা পেয়েছি, তো এখন কেমন হয় ঠিক জানি না, দেখা যাক। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি যে ফোন নিয়ে, ফোনটা পেয়ে গেছি, এখন যাচ্ছি বাড়িতে, ছটা বাজে। তো গাইস আমরা এই মুহূর্তে বাড়িতে আসলাম।
দেখো আবার এসেছে, একবার দেখো।
তো এই যে আবার নতুন কভার দিয়েছে,
ও একটু পেছন দিকটা দেখবো, পেছন দিকটা।
চ।
চলো।
আর এটা হচ্ছে আগের কভারটা, এই কভারটা আবার নতুন দিয়ে দিয়েছে। তো অনেক শান্তি লাগছে এখন মনটা। শুধু আবার প্রথম থেকে আবার সব কিছু সেটিং করতে হবে, অনেক নেট লাগবে এখন।